মাম্মা, এই মাম্মা, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো, এই যে আমরা আমরা বেড়াতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি আমরা। তুমি যাবে বেড়াতে? তুমি যাবে কি? গেলে ওঠো, নাহলে উঠতে হবে না। এই যে দাদা উঠে গেছে, দাদা রেডি হয়ে গেছে, দেখো দাদা রেডি হয়ে গেছে। মাম্মা ও তো ও তো ও তো, তুমি যাবে বেড়াতে? যাবে নাকি যাবে না বলো?
যাবো।
যাবে? তাহলে তাড়াতাড়ি উঠতে হবে, তুই উঠে পড়ো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে টাইম ঘড়িতে আটটা কুড়ি হতে চলেছে। আমার ঘরের অবস্থা ওইদিকে একটু আপনারা ইগনোর করবেন, কারণ কি আমি যে ওগুলোকে দড়িতে মেলবো সেরকম জায়গা নেই। অলরেডি মেলা রয়েছে, চারিদিকে মেলা রয়েছে। ওই যে বৃষ্টি, কালকে তো কীভাবে বিচ্ছিরি রকমভাবে বৃষ্টি হয়েছে, আর আমি না পেরে উঠি না, হয়রান হয়ে যাই ঘর গুছাতে গুছাতে। আর এদের দুষ্টমি, ঘর হয়তো গুছালাম তারপর আবার নোংরা করে দেয়। তো যাই হোক, হ্যাঁ আপনাদের সবাইকে যে বলছি গুড মর্নিং জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার মাম্মাটা এখনো ঘুমাচ্ছে, আমরা বেড়াতে যাবো। মিথ্যে কথা বলছি, বেড়াতে যাবো না। আমরা দুজন আজ কর্তাকে নিয়ে আসলে আজকে একটা কাজে যাব, বাইরে বেরোতে হবে আমাদেরকে। এই যে ঘুম থেকে উঠে বল খেলা শুরু, ঘরের ঘরটাকে প্লেগ্রাউন্ড ভেবে বসে আছে, ঘরের মধ্যে বল খেলছে। আর একটা জিনিস দেখাই, ওর ঘরটা কালকে আমি গুছিয়েছি, অনেকদিন তো ওর বিছানা চাদরটা বেড শিটটাকে চেঞ্জ করা হয়নি, তো কালকে রাতে আমি চেঞ্জ করেছি। এই যে আমাদের বিছানাতে এই চাদরটা পাতা ছিল, হ্যাঁ এই চাদরটা তো নতুনই কিনলাম, কিনে তো কেনার পরে তো আমাদের ওই খাটে ফার্স্ট পেতেছিলাম। এই যে কিভাবে ঠকিয়ে দিয়ে গেছে, বাড়িতে এসে বিছানার চাদর বিক্রি করলো। হ্যাঁ গ্রামের মানুষ, গরিব মানুষ, আমি তো বিশ্বাস করলাম। মানুষকে না বিশ্বাস করাটাও না পাপ, সবাইকে বিশ্বাস করতে নেই। আর গরিবদেরকে সাহায্য করতে গেলেও না দশবার চিন্তা করতে হয়। তো উনি বলেছিলেন সাড়ে পাঁচশো টাকা, তো আমি সেটা সাড়ে চারশো টাকাতে চাদরটা কিনেছি। হ্যাঁ আমি যেদিনকা পাতলাম ঠিক তার দুই দিন, হ্যাঁ দুই দিনের মধ্যেই না চাদরটা ফেসে গেছিলো। আর এখন কি অবস্থা, কয়দিন হয়েছে আমি চাদরটা কিনেছি, আমি এটা ভিডিও করে ছেড়েছিলাম, নানান জায়গায় এরকম অবস্থা হয়েছে, বালিশের কভারগুলোরও খারাপ অবস্থা। তো যাই হোক, এই বিছানা চাদরটা আমাদের ঘরে তো পেতেছিলাম, তারপরে চাদরটা নোংরা হয়েছে, কাচলাম, কেচে তারপরে ছেলের বিছানাতে পেতে দিলাম এগুলো। আর এটা না সুতি না, আমি তো সুতি মনে করে কিনেছিলাম, সিনথেটিক, একেবারে পাতলা সিনথেটিক, সুতি নয়। আমাকে একেবারে ঠকিয়ে দিয়ে গেছে, আমাকে ঠকিয়ে দিয়ে গেছে। আর এটাও একটা কারণ, আমিও হয়তো নির্বোধ, আমি বুঝতে পারিনি। হ্যাঁ সুতি চাদর আছে, ইয়েটা অল আউটটা জ্বলছে, ঘুম থেকে উঠে এটা একটা ভুল হয়, এটা বন্ধ করতে মনে থাকে না। তো আমি হয়তো সুতি আর সিনথেটিকের মধ্যে যে ডিফারেন্সটা আছে আমি সেটা বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, তো আমার যে ভুলগুলো আমি আমাকে আমি এবার নেক্সট টাইম থেকে আমি যখন কিনবো না, ভালো করে ধরে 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 দেখতে হবে যে এটা সুতির চাদর নাকি সিনথেটিকের চাদর। তো যাই হোক, আজকে না ভিডিওটা খুব বেশি বড় করতে পারবো না, কারণ কি আমরা স্বামী স্ত্রী আজকে একটু বাইরে বেরোবো, আর সেই জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি খিচুড়ি। এই বাবা, ওভেনটা আমি ধরেই রেখেছি, ধরেই ভিডিও করতে শুরু করে দিয়েছি। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, নাহলে বোঝা যাচ্ছে না আমার ঘরেরই অবস্থা।
এই হাঁড়ি ফাড়ি ধরার জন্য এই ন্যাকড়াগুলোকে রেখেছি। আর এই যে এটা এইরকম নোংরা কেন, এই যে হামন দিস্তাতে মশলা বাটি, তারপর হামন দিস্তাটা তো লোহার, খালি জং ধরে যায়, ধোয়ার পরেই না এই ন্যাকড়া দিয়ে ঢুকিয়ে মুছে নিই, নাহলে জলটা যদি থাকে, ওই জলটা থাকলে পরে ওই লোহাতে মরচে পড়ে যায়। ও বাবা, এটা কি কি গো, এই লাড্ডু কি তুমি খেয়ে তারপরে এনেছো নাকি? আমার বর এখন বাইরে থেকে লাড্ডু আর দুধ এনেছে। লাড্ডু কি দুটো লাড্ডু খেয়ে এনেছো নাকি? প্যাকেট ফাঁকা কেন? তিনটে লাড্ডু কেন প্যাকেটে?
নেই ওর কাছে তিনটে।
ও তিনটে দোকান মানে খুচরো সবাই বিক্রি করছে, খুচরো বিক্রি করছিল। এই বাবা, আমি ভাবলাম কি রাস্তা দিয়ে খেতে খেতে এসছে বুঝি আমার বর। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো যেহেতু আমরা দুজনে কর্তা কিনে আজকে তাড়াতাড়ি বেরোবো, এগারোটা নাগাদ বেরোবো, তাই জন্য সকালবেলা চা উঠে চা করে খেয়ে নিয়েছি দুজনে। খেয়ে নিয়ে তারপরে প্ল্যানিং করলাম যে খিচুড়িটা বানিয়ে ফেলি, ছেলেকে স্কুলে পাঠাইনি, তখন খিচুড়ি বানাবো। মুগ ডাল চাল নিয়ে নিয়েছি। বর আবার এখানে এখানে কি এনেছে, পাউরুটি। ও ব্রেকফাস্টে পাউরুটি, দুটো পাউরুটি এনেছে। বাবারে বাবা, কী করবো দুটো পাউরুটি দিয়ে? তো দুধ দিয়ে পাউরুটি খাওয়া হবে আর কি। ছেলে তো দুধ পাউরুটি খাবে না, ছেলেকে তাহলে দিতে হবে দুধ দিয়ে ওটস দিয়ে সব কিছু দেবো আর কি। আর খিচুড়ি বানাবো, বানানোর পরে ওরা ঘরে থাকবে তো, ছেলে নিজের হাতে বেড়ে খেয়ে নেবে, আর তারপরে আমরা আসলে পরে তারপরে আমরা খাবো। আর হ্যাঁ, ছেলে চাদরটা কালকে চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরে সকাল সকাল এটাকে আমি সাবান দিয়ে ভিজিয়ে দিয়েছি। এই যে ভেজানো হয়ে গেছে, এটা ভিজুক। আর সেই সময়টার মধ্যে এই যে ছেলেটা বল খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে ছেলেটা বল। আর সেই সময়টার মধ্যে আমি কি করব, খিচুড়িটাকে আমি বসিয়ে দিই, ডালটাকে ভেজে চাল দিয়ে ভালো করে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে তারপরে আমি কাপড় জামা কাপড় কাচতে যাই। তো ঠিক আছে বন্ধুরা, আমি আবার পরে আসছি। এখন বাজে আটটা বাহান্ন, আমার খিচুড়িটা ফুটে উঠেছে। আর আমার বরের জন্য আর মেয়ের জন্য ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি, হরলিক্স দিয়ে দুধ দিয়ে। মাম্মা এখানে আসছো কেন? যাও যাও যাও, বিছানা উঠে বসো, বিছানা উঠে বসো। আমার ঘর ঝাড় দেওয়া হয়নি। ওর বাবাকে বললাম তুমি একটু বিছানাটা গুছাও, ওর বাবা বিছানাটাকে গুছিয়েছে। মামা জলের বোতলটাকে তোলো তো, এখানে টিফিন রাখবো, জলের বোতলটা তোলো তোলো তোলো। তোর বাবাকে বললাম বিছানাটা গুছাতে, বিছানাটাকে গুছিয়েছে। ও ওর মতন যেভাবে পেরেছে ও ওর মতন করে গুছিয়েছে। নিজের হাতে আমি করতে পারিনি, সময়ের অভাব। ঘড়িতে সময় এখন নটা বারো। খিচুড়িটাকে আমি ফোড়ন দিয়ে দিলাম, জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আর লাস্টে একটু ঘি দিলাম। খিচুড়িটা আমার হয়ে গেছে। আর এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি আলু চাকচাক করে ভাজা। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর আমার বরকে বললাম মেয়েকে খাইয়ে দিতে, ও খাইয়ে দিয়েছে। আর আমি ঘর ঝাড় দিতে দিতে ঘর একটা ঘর ঝাড় দিচ্ছি, ঝাড়ুটা রাখছি, আবার রান্নাঘরে কাজ করছি, রান্না করছি। এই করতে করতে আমার এখন এখানে ময়লাগুলোকে জমিয়েছি, এখন এগুলো ঝাড় দিয়ে নিই। তা নাহলে কি আমি যদি মনে করি যে ঝাড় দেবো রান্না পরে করবো, তাহলে তো হবে না, রান্নার দেরি হয়ে যাবে। আর ঝাড় দেওয়াটা ফেলে রাখলেও চলবে না, তাহলে এই কাজ দেরি হয়ে যাবে, আমাকে টাইমের মধ্যে সব কাজ সারতে হবে। তো সেই কারণে আমি দুটো কাজ একসাথেই করছি, রান্না করার ঘর ঝাড় দেওয়া। ঝাড়ু রাখছি, রেখে আবার হাতটা ধুচ্ছি, ঝাড়ু ধুলে তো হাত ধুতে হবে। ছেলের জুতোটার এই জুতোটার কী অবস্থা, কে জুতোটা ধুয়ে দিয়েছি, এটা ময়লা হয়ে গেছে পুরো, এটাকে আবার পরিষ্কার করতে হবে।
আর আমি যখন রান্না করছিলাম ছেলে দাঁত ব্রাশ করে আসলো, আর এসে উঁকি মেরে দেখছে আমি কি রান্না করছি। তো বললাম এই খিচুড়ি আর আলু ভাজা। বলছে আমি কি টিফিন খাবো? আমি বলছি কেন, দুধ খাও, ওটস খাও, ছাতু খাও, আর তা নাহলে পাউরুটি খাও, আর নাহলে খিচুড়িও খেতে পারো। বলে হ্যাঁ খিচুড়ি খাবো, আমাকে খিচুড়ি দাও। তো খিচুড়ি হলো, গরম গরম রান্না হলো, খাও খিচুড়ি খেয়ে নাও। চাও ওকে তো স্পুন দিতে হবে, স্পুন ছাড়া খেতে পারবে না। তো ওকে খিচুড়ি দিয়ে দিলাম। আর মেয়েকে দাঁত ব্রাশ করাতে করাতেই, মানে দাঁত ব্রাশ করিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে স্নানটা করিয়ে দিয়েছি, কারণ কি এগারোটার মধ্যে বেরোতে হবে আমাকে, হুড়োহুড়ির মধ্যে রয়েছে, ওকে তো আর তাহলে স্নান করাতে পারবো না না, সেই জন্য দাঁত ব্রাশ করিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। ছেলেকে টিফিন দিয়ে দিলাম। আর আমার পেয়েছে ভীষণ পটি, খিদেও পেয়েছে, পটিও পেয়েছে, কিন্তু পটি পেলে সেই অবস্থা তো আর খাওয়া যায় না। তো সেই জন্য আমি এখন স্নানটা করে আসি, স্নান করে এসে ঠাকুর দিয়ে তারপরে খাবো, দেখা যাক, ঠিক আছে, পরে আসছি। আমি স্নান করে ছাদে জামা কাপড় মেললাম, মেলে তারপর পুজো দিলাম, পুজো দিয়ে এখন আমি খেতে বসবো। খিচুড়ি আলু ভাজা, এই খিচুড়ি আলু ভাজা আমার ব্রেকফাস্ট। ছেলের খাওয়া হয়ে গেছে, ওই থালটা দিয়ে ওই থালটা দিয়ে আমি খাচ্ছি। মেয়ে শুয়ে শুয়ে যে টিভি দেখছে, বিছানার কি অবস্থা লন্ডভন্ড। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি খেয়ে নিই। এখন আমি বেরোচ্ছি, এখন বাজে পৌনে এগারোটা। হ্যাঁ মা গো,
তুমি বেলুন আনবি।
আচ্ছা আচ্ছা বেলুন আনবো।
I love you balloon.
ও বলছে ওর জন্য I love you balloon আনতে। তো বন্ধুরা এখন বেরোচ্ছি, আর আমরা যাচ্ছি কোর্টে। কেন কোর্টে আছি সেগুলো এখন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, যখন সঠিক সময় আর পরিস্থিতি আসবে অবশ্যই তখন আপনাদের সাথে সেগুলো আমি শেয়ার করব। ঠিক কালকে ওই রাস্তাটা দিয়ে গেছিলাম, আমাদের বাড়ি থেকে এই দুটো রাস্তা, একটা খালপাড়ের রাস্তা আর একটা এই সোজা রাস্তা। আজকে এই সোজা রাস্তাটা দিয়ে যাব। আর এই রাস্তাটা কেন খারাপ, কেন আমাদেরকে বাড়িটা চেঞ্জ করতে হচ্ছে, মানে ঘর বাড়িটা চেঞ্জ করতে হচ্ছে, সেটা পুরোটাই দেখাচ্ছি। এই যে রাস্তার লেভেলে পুকুর, আর বৃষ্টি বেশি হলে পরে রাস্তার উপর জল উঠে যায়। এই রাস্তার মাঝখান থেকে পাইপ পোতা হয়েছে। আর যখন টোটোতে উঠি মনে হয় গরুর গাড়িতে উঠেছি, ভয় লাগে পাশে ড্রেনে বা পুকুরে পড়ে না যায়। এখন একটু ঠিক করেছে কিছু। এই যে জায়গায় জায়গায় এরকম বড় বড় খানাখন্দ, আর অটো হেলে দুলে যায় এইভাবে আস্তে আস্তে।
এখন বাজে একটা সতেরো, আমরা পৌঁছে গেলাম বাড়িতে। এই যে বাড়ির কাছাকাছি চলে আসলাম। কাজটা তাড়াতাড়ি মিটে গেল, এর আগের দিনকা অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় পৌনে চারটার সময় ঘরে ঢুকেছিলাম। এই যে ঘরে ফিরলাম। ও ঘুমো করছিল, ও ঘুমা ঘুমাচ্ছিল নাকি এতক্ষণ?
স্নান হ্যাঁ, কুড়ি মিনিট আগে ঘুমিয়েছি।
ঘুমাচ্ছিল? মাম্মা চলে আসলাম, স্নান তো আগেই হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। ওই তো খাওয়া দাওয়াতে এখন অমলেট করবো, আর খিচুড়ি আছে, আলু ভাজা অল্প একটু আছে। ও আর আমার ছেলে কি ড্রয়িং করেছে, বলছে মা তোমাকে দেখাই কি একটা ড্রয়িং করেছে, আমাকে এখন দেখাবে। আমি এখনো জামা চাইনি, আমাকে আগে ড্রয়িং দেখাবে। এই যে ছবি এঁকেছে ছেলে আমার, আর ওর বাবার ছবি এঁকেছে। এটা নাকি আমি আর এটা ওর বাবা, মা বাবার ছবি এঁকেছে ছেলে। কি বদমাশ, হাসছে কিরকম ভাবে আবার। তো ঠিক আছে, এখন আমি ফ্রেশ হইনি।
ভেবেছিলাম ওরা আমার করবো, কিন্তু
এই যে ওর বাবা বলছিল চকলেট আনো, আনছি না চকলেট না, এই সন্দেশ আনো, সন্দেশ খেলে তো একটু গায়ে লাগবে, আনো না। ভাবলাম ওর দাদারটা ওর হাতে দেবো, ওর দাদারটা ওর হাতে দিলে ও বলবে আমি দেবো না দাদাকে, চিৎকার চেঁচামেচি। একদিন এরকম ঘটনা ঘটেছিল, ওকে দুটো লাড্ডু দিয়ে বলেছি তুমি একটা খাও দাদাকে একটা দেবে, ও চিৎকার চেঁচামেচি দাদাকে মোটেই দেবে না, ও সব খাবে। তো ছেলেকেও দিয়ে দিই, মেয়েকে দিয়েছি, তারপর আমরা খাবো। এখন ফ্রেশ হয়ে নি, তারপরে খাবো আমরা। হ্যাঁ মা, বিস্কুটগুলো পচা লাগে? একটা বাটিতে বিস্কুট, একটা বাটিতে লাড্ডু, এইসব করেছে খালি দুজনে ঘরের মধ্যে। আনো আনো না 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 আনো আ আ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা। ঘুম ভাঙছিল না, বর ডেকে ডেকে তুললো। তো যাই হোক, উঠে এখন চা বসিয়ে দিয়েছি। এই যে চায়ের কাপ টাপ সব রেডি, চিনি দিয়ে রেখেছি। আমার বর চিনি খায় না, তাই আমার বরের চায়ের কাপটা চিনি ছাড়া। ছেলেও চা খাবে, তাই তিনটে কাপ সাজিয়ে নিয়েছি। আর এখানে মেয়ের জন্য দুধ, হরলিক্স আর ওটস। তো এখন আমরা চা খেয়ে বেরিয়ে যাব ডক্টরের কাছে। এখন বাজে সন্ধ্যে ছটা, মেয়ে আর আমি তৈরি হয়ে গেছি। এই যে আমার মাম্মা, তো মাম্মা আর আমি তৈরি হয়ে গেছি। এখন সন্ধ্যে দিতে পারলাম না, আমার বর সন্ধ্যে দেবে। আমরা একটা টোটোলো আছে আমাদের জানাশোনা, তো তাকে বলে দিয়েছি সে আসবে, তার টোটোতে সে বাড়ির সামনে আসবে। তার টোটোতে করে পুরো ডক্টরের বাড়িতে যাব, সেখান থেকে ডক্টর দেখাবো, দেখি আবার সে অপেক্ষা করবো, আবার তার টোটোতে করেই চলে আসবো। তিনশো টাকা বলছিল, আড়াইশো টাকা দেবো। তো এই করেই না এত দূরত্বে আমরা থাকি, তো আমাদের বাড়ির সামনে অটো স্ট্যান্ডও নেই, টোটো স্ট্যান্ড নেই, সেই জন্য আমাদেরকে এইভাবে টোটো ভাড়া করতে হয়, প্রচুর টাকা পয়সা খরচ হচ্ছে।
বেরোবে বেরোবে
হ্যাঁ বাবা বেরোবো, ডাক্তার দেখাতে যাবো।
কোথায়?
তো ঠিক আছে বন্ধুরা, বেরোচ্ছি এখন। বেরিয়ে গেছি আমরা। এখন বাজে ছটা পনেরো, পুরো অন্ধকার হয়ে গেছে।
অনেকক্ষণ বাদে আমি আপনাদের সামনে আবার ফিরে আসলাম। বিকেল থেকে দৌড়াদৌড়ি না, সরি সকাল থেকেই ছোটাছুটি আজকে। তো এখন হচ্ছে বাজে পৌনে দশটা, হ্যাঁ পৌনে দশটা বাজে এখন। আর আমি ডাক্তার দেখিয়ে ঘরে ঢুকেছি, কয়টায় ঢুকলাম, পৌনে নটা, হ্যাঁ পৌনে নটায় আমি ঘরে ঢুকেছি। আর ঘরে ঢুকেই আগে গা ধুয়ে নিয়েছি। বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরে এত গরম না, অস্থির হয়ে গেছি। তো গা ধুয়ে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করালাম, করিয়ে তারপরে আমি একটুও বসিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। বিকেলবেলা যে চাটা খেয়েছিলাম, চায়ের বাসন ছিল, সমস্ত বাসন টাসন ধুলাম, ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। বেলা তো খিচুড়ি, মানে সকালবেলা তো খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়ি সামান্য একটু আছে। আর রাতের জন্য এখন এই গরম গরম ভাত করলাম, আর করলাম সয়াবিনের তরকারি। চিন্তা করছিল, বলছে তুমি কি রান্না করবে এখন, কি করবে? আমি যে অত তোমাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক করে ফেলবো। তো রান্না আমার কমপ্লিট, এখন নামবে, এখন আমরা খেতে বসবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই, ওকে?